বা আমরা জানি জান্নাত কয়টি? আটটি জান্নাত। সর্বোচ্চ জান্নাত যেটার মধ্যে নাজ ও নিয়ামত, যে জান্নাত, যে জান্নাতের নিকটবর্তী মহান রব্বুল আলামিন, সেই জান্নাতে আমাদেরকে প্রার্থনা করার জন্য আমাদের নবী, বিশ্ব নবী আমাদেরকে শিখিয়ে দিয়ে গিয়েছেন যে যখন কোনো বান্দা তিনবার যদি বলে যে হে আল্লাহ, আমাকে তুমি জান্নাতুল ফেরদাউস দান করো, তাহলে জান্নাত এই মানুষকে নেয়ার জন্য সে আল্লাহর কাছে প্রার্থনা ফরিয়াদ শুরু করে দেয় যে আল্লাহ, তোমার এই বান্দাকে তুমি জান্নাতে ঢুকাইয়া ফেলো, ঢুকাইয়া ফেলো। এই জান্নাতে যদি আমরা যেতে চাই, আরেকটি হাদিসের মধ্যে আসছে, কেউ যদি দেখতে পেত পৃথিবীর থেকে জান্নাতের যে নাজ নিয়ামত আল্লাহ যেগুলো রাখছেন, তাহলে সে এক সেকেন্ডেও পৃথিবীর মধ্যে সে থাকতে চাইতো না। সে আল্লাহর কাছে ফরিয়াদ করবে, আল্লাহ আমার এখনই আমাকে মৃত্যু দাও, এখনই আমাকে মৃত্যু দিয়ে জান্নাতুল ফেরদাউসে আমাকে নসিব করো। বিশ্বনবী বলেছেন, পৃথিবীর এমন কোন চোখ জান্নাতুল ফেরদাউসের নাজ নিয়ামত দেখতে পায় নাই, এমন কোন কানও সেটা শুনতে পারে নাই, এবং মানুষ কল্পনাও করতে পারেনি যে এত নাজ, এত নিয়ামত দিয়ে আল্লাহ জান্নাতকে সুসজ্জিত করে রেখেছে। আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন মদকে হারাম করে দিয়েছেন। আমরা যারা মুসলিম মুসলমান, আমরা জানি মদ মদ পান করা এটা হারাম, কিন্তু যারা পৃথিবীর মধ্যে এটাকে হারাম মেনে যারা পৃথিবী থেকে চলে যাবে, মৃত্যুবরণ করবে, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে চারটা নহরের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, মাসালুল জান্নাতিল্লাতী ওয়াইদাল মুত্তাকুন ফিহা আনহারুম মিন মাইন গায়রি আসিন وأنهار من لبن لم يتغير طعمه وأنهار من خمر لذة للشاربين وأنهار من عسل مصفى। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আমি জান্নাতের মধ্যে চারটি নহরের ব্যবস্থা করে রাখবো আমার বান্দাদের জন্য। একটা হবে দুধের নহর, এমন পিওর দুধ, কোন ধরনের ভেজাল যুক্ত দুধ নয়, যে দুধ খাওয়ার পরে তার শরীরের মধ্যে কৌয়াত সৃষ্টি হয়ে যাবে, শক্তি সৃষ্টি হয়ে যাবে। দুই নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য রাখবেন শরাবের নহর, যেটা আমরাকে আমাদেরকে পৃথিবীর মধ্যে হারাম করে দিয়েছেন, সেই শরাব এমন সুমিষ্টীয় শরাব হবে, একবার পান করার সঙ্গে সঙ্গে তার শরীরের মধ্যে কৌয়াত চলে আসবে। আল্লাহ রাব্বুল আলামিন তিন নম্বরে রাখবেন তার জন্য মধুর নহর, এত খাঁটি মধু যে মধু খাওয়ার পরে তার শরীরের মধ্যে শক্তি চলে আসবে। এবং সুমিষ্টীয় পানির নহর, যে পানি পান করলে তার এত পিপাসা লাগবে না। ওই জান্নাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদের মনের মধ্যে অনেক আকাঙ্ক্ষা সৃষ্টি হবে। যখন কোনো পাখি দেখবে পাখি উড়িয়ে যাচ্ছে, মনের মধ্যে আক্ষেপ সৃষ্টি হবে, হায় আল্লাহ কি সুন্দর পাখি যাচ্ছে, এই পাখিটা যদি আমি রোস্ট করে খেতে পারতাম অনেক মজা লাগতো। সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ওই পাখিটা রোস্ট হয়ে আপনার সামনে চলে আসবে। আপনি যখন ওই পাখির রোস্ট খাওয়ার পরে ওর হাড় গুড় ওইখানে রাখবেন এবং যখন মুখ মুছে ফেলবেন তখন ওই হাড় থেকে আবার পাখি হয়ে পূর্বের মতো চলে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন এমন নাজ নিয়ামত দিয়ে জান্নাতকে সাজিয়েছেন, যদি কোনো চোখ সে জান্নাতের দিকে তাকাইত, পৃথিবীর মধ্যে এক সেকেন্ডও সে থাকার জন্য ইচ্ছা পোষণ করত না। তো এই জান্নাত পেতে হলে আমাদেরকে কি করতে হবে? আমল করে যেতে হবে। এই ছোট্ট জীবন, এই জীবনকে আমাদের সাজাতে হবে, আমল দিয়ে আমাদের এই দেহটাকে ফিট করতে হবে। কেউ যদি দৈনিক পাঁচবার নামাজ পড়ে, কোনো হারাম কাজ না করে, মিথ্যা কথা না বলে, ওয়াদার বরখেলাফ না করে এবং কোনো সুদ ঘুষ এগুলার মতো এগুলার মধ্যে যদি সে যুক্ত না হয়, আশা করা যায় সে যদি সাধারণ জীবন যাপন করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতুল ফেরদাউস দান করবে। জান্নাত পাওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিশ্ব নবীর মাধ্যমে অনেকগুলো আমলকে শিখিয়ে দিয়ে গেছে। বিশ্ব নবী ইরশাদ করেছেন, যখন কোনো আল্লাহর বান্দা ফরজ নামাজের পরে যদি আয়াতুল কুরসি সে রেগুলার পাঠ করে, তাহলে জান্নাতে যেতে তার বাধা শুধু মৃত্যু। সুবহানাল্লাহ।
এই আয়াতুল কুরসির আমল যদি কেউ তার জীবনে ফিট করে নিতে পারে, ছোট্ট একটি আয়াত কোরআন শরীফের তিন নম্বর পারার প্রথম পেজের মধ্যে আছে। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এই ছোট্ট আয়াত, একটি আয়াত যদি প্রত্যেক ফরজ নামাজের পরে আমরা আমল করি, ছাত্র ভাইরা যারা আছি, যারা আমাদের মুখস্থ আছে, তারা এই আমলে অভ্যস্ত করব। সবাই হাত তুলে বলি ইনশাআল্লাহ, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। এই আমলে অভ্যস্ত হব তো আমরা ইনশাআল্লাহ। তাহলে বিশ্বনবী বলেছেন, যদি কোনো আল্লাহর বান্দা এই আমল করে, প্রত্যেক ফরজ নামাজের পরে যদি আয়াতুল কুরসি তেলাওয়াত করে, তাহলে জান্নাতে যেতে তার শুধু বাধা হচ্ছে কি মৃত্যু। মৃত্যুবরণ করবে, সঙ্গে সঙ্গে জান্নাতের ফেরেশতারা তার রূহকে ইল্লিনের মধ্যে নিয়ে যাবেন। এত সুঘ্রাণ এই রুহের মধ্যে, রূহ থেকে বের হবে। প্রথম আসমানের মধ্যে যখন নেবেন, প্রথম আসমানের মধ্যে যত ফেরেশতারা আছে সমস্ত ফেরেশতারা ছুটে চলে আসবে, বলবে কি চমৎকার খুশবু বের হচ্ছে, আল্লাহর কোন বান্দার রুহ, এই রুহটাকে আমাদেরকে দেখাও। সবাই দেখার জন্য ভিড় জমিয়ে ফেলবে। দ্বিতীয় আসমানে যখন রুহটাকে নিয়ে যাবে, দ্বিতীয় আসমানের ফেরেশতারা সবাই এরকম ছুটে চলে আসবে, এত সুমিষ্ট সুঘ্রাণ বের হতে থাকবে ওই রুহ থেকে, ওই আল্লাহর বান্দার রুহ থেকে। ওই রুহকে দেখার জন্য ফেরেশতারা ভিড় জমাজমি শুরু করবে। এইভাবে তৃতীয় আসমান, চতুর্থ আসমান, এভাবে করে করে যখন রুহটাকে ফেরেশতারা ইল্লিগিনের মধ্যে রাখবেন, আর সেই হাশরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যখন সমস্ত মানুষের বিচার কার কার্য সম্পাদন করবেন, এরপরে যখন তাকে জান্নাতুল ফেরদাউস দান করবেন, তার সেবার জন্য অনেক মানুষ অনেক হুরদেরকে নিয়োগ নিয়োগ করবেন এবং ওই জান্নাতের মধ্যে প্রত্যেক শুক্রবারের মধ্যে বাজার বসবে। ওই বাজারের মধ্যে কোনো টাকা লাগবে না। আমরা যদি মার্কেটিং করার যাই তাহলে অনেক টাকা নিয়ে যেতে হয়, কিন্তু জান্নাতের মধ্যে প্রত্যেক শুক্রবার আল্লাহ রাব্বুল আলামিন মার্কেটের ব্যবস্থা করে রেখেছেন, বাজারের ব্যবস্থা করে রেখেছেন। ওই বাজারের মধ্যে ফেরেশতারা আপনাকে আহলান সাহলান করে ডাকতে থাকবে, বলবে আসেন আমার মার্কেটে আসেন, আমার দোকানে আসেন, দেখেন কি আছে, আপনার যা পছন্দ তা নিয়ে যান, কোনো টাকা পয়সা লাগবে না।
অপেক্ষা করো,
যখন কোনো ফেরেশতার দোকান থেকে আল্লাহর কোন বান্দা মার্কেটিং করবে, ওই ফেরেশতা তখন গর্ববোধ করবে যে জান্নাতি মানুষ আমার দোকান থেকে নিয়ে গেছে।
অপেক্ষা করো আমার। আচ্ছা।
অত দাম হবে যদি সে আমল করে দুনিয়া থেকে যেতে যেতে পারে, তার এত কদর জান্নাতের মধ্যে হবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক হাদিসের মধ্যে আছেন যে জান্নাতি জান্নাতুল ফেরদাউসের মধ্যে যারা থাকবে তাদের সাথে স্বয়ং আল্লাহ গল্প করার জন্য ছুটে আসবে। সুবহানাল্লাহ। আমরা যে আল্লাহকে এখনো দেখিনি, কোনোদিনও দেখি নাই, যে আল্লাহকে আমরা না দেখে সেজদা করছি, সে আল্লাহর দিদার যখন আমরা লাভ করব, এক পলক মহান রব্বুল আলামিনের দিকে তাকিয়ে থাকবো, কত শত শত বছর আমাদের পার হয়ে যাবে আল্লাহর দিদার দেখে। তাই আমাদেরকে আমলের মাধ্যমে জীবনকে পার করতে হবে। আমরা যদি এশার নামাজের পরে সূরাতুল মুলক তেলাওয়াত করি, তাহলে এই মুলক কবরের যে আযাব, আযাবের জন্য যদি কোনো ফেরেশতাও চলে আসেন, ওই ফেরেশতার সাথে এই সূরা মুলক লড়াই করবে। ওই ফেরেশতাকে কবরের মধ্যে প্রবেশ করতে দিবে না। ওই সূরা মুলক ফেরেশতাদেরকে বলবেন, তুমি গিয়ে আল্লাহর সাথে ফয়সালা করে আসো, বোঝাপড়া করে আসো যে আল্লাহ তাআলা আমাকে কোরআনের মধ্যে নাজিল করেছেন আর ওনার বিশ্ব নবী ফরমান জারি করেছেন, যারা এশার নামাজের পরে সূরা মুলক তেলাওয়াত করবে কবরে তাদের কোনো আযাব করা হবে না। আর যদি তুমি আযাব দিতে চাও তাহলে তোমার আল্লাহকে গিয়ে বলো আমি সূরা মুলককে যেন কোরআন থেকে উঠাইয়া নেয়।
এতটুকু সে লড়াই করার জন্য প্রস্তুত থাকবে। যখন ফেরেশতারা যাবে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে যে হে আল্লাহ, আপনার কোরআনের একটা সূরা সূরাতুল মুলক, সেই মুলক আমাদেরকে এই বান্দার আযাব দিতে দিচ্ছে না। সে বলছে আপনার হাবিব নাকি এরশাদ করেছেন এরকম, যারা দৈনিক তেলাওয়াত করবে সূরা মুলক তাদেরকে কবরের আযাব থেকে রক্ষা করবে। আপনার সূরা মুলক আমাদেরকে এটা বলেছেন, যদি এই বান্দার কবরে আযাব দিতে হয় তাহলে সূরা মুলককে উঠাইয়া দিতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন না, এটা হতে পারে না, আমার একটা বান্দার আযাবের জন্য আমি সূরা মুলক উঠাইতে পারবো না কোরআন থেকে। আমার হাবিব যা বলেছেন তাই সত্য, এই বান্দার কবরে আযাব বন্ধ করে দেওয়া হোক, মাফ করে দেওয়া হোক। সুবহানাল্লাহ। অন্ধকার কবর, এমন অন্ধকার যেই কবরের মধ্যে কোনো নাই আলো বাতাস, কোনো নাই দরজা জানালা, কোনো থাকবে না কোনো সাহায্য করনেওয়ালা। আমাদেরকে একা একা হাজার হাজার বছর থাকতে হবে। আমরা যদি চিন্তা করি হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে এই পর্যন্ত কত কোটি কোটি মানুষ অন্ধকার কবরের মধ্যে আছে। আদম আলাইহিস সালাম আজ থেকে কতশো বছর আগে ইন্তেকাল করেছে, উনি তো এখনো কবরের মধ্যে আছে। তো লম্বা জীবন, এই জীবন আমরা কিভাবে পার করব? যদি আমাদের আমল দিয়ে আমরা আমাদের জীবনকে গড়তে পারি, তাহলে এই আমলগুলা কবরের মধ্যে আমাদের সঙ্গী হবে। এজন্য বিশ্বনবী বলতেছেন ইয়াতবাউল মাইয়িতা সালাসা, মৃত মানুষকে তিনটা জিনিস ফলো করে, অনুসরণ করে। আহলুহু ওয়া মালুহু ওয়া আমালুহু, তার পরিবার পরিজন, তার সম্পদ এবং তার আমল। ফায়ারজিউ ইসনানে, দুইটা জিনিস ফিরে আসে কবর থেকে, কবর পর্যন্ত যায় এরপরে ফিরে আসে। ইয়ারজিউ আহলুহু ওয়া মালুহু, তার পরিবার পরিজন কবর পর্যন্ত যায়, কবর দিয়ে চলে আসে। তার সম্ভব সম্পদ দুনিয়ার উপরেই থাকে, কবরের ভিতরে যায় না। ওয়ায়াবকা আমালুহু, তার একটা আমলই শুধু বাকি থাকে যেটা তার সাথে সঙ্গী হয়, সেটা হচ্ছে তার আমল। তাই আমাদেরকে আমল দিয়ে আমাদের জীবনকে সাজাতে হবে। আমরা ফজরের পরে সূরা হাশরের শেষ তিন আয়াত তেলাওয়াত করি, সত্তর হাজার ফেরেশতা আমাদের জন্য দোয়া করবেন। আবার মাগরিবের পরে আমরা পড়ি, ফজর পর্যন্ত আরো সত্তর হাজার ফেরেশতারা আমাদের জন্য দোয়া করবেন। আমাদের আমরা যখন অজু করব, অজুর পরে বিশ্বনবী বলতেছেন যারা অজুর পরে কালিমাতুশ শাহাদা পড়বে, ওযু শেষের দোয়া পড়বে, আর এই আমল তাদের জীবনে ফিট করে নিবে, জান্নাতের যে আটটা দরজা আছে ওই আটটি দরজার যে কোনো একটি দিয়ে সে জান্নাতে প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ। ওই সমস্ত জান্নাতের আট আটটি দরজাই তাকে আমন্ত্রণ জানাবে, অভ্যর্থনা জানাবে যে আমার দরজা দিয়ে আপনি প্রবেশ করুন। সুবহানাল্লাহ। ছোট্ট আমল, কিন্তু এগুলোর ফায়দা অনেক অনেক। আমরা যারা পারি না আমরা শিখে নিই, যারা পারি না একটু একবার ছোট্ট দোয়া, আমরা কলিমা শাহাদাত সবাই তো পারি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন। ছোট্ট ছোট্ট একটি দোয়া। তো আমরা এগুলোর উপরে আমল করবো ইনশাআল্লাহ। আমা-, আমারও আরেকটা প্রোগ্রাম আছে, তো আমি বেশি সময় নিচ্ছি না, আমাদের আরো বক্তারাও অনেক বক্তা রয়েছেন। এখানে আমি বিদায় নিয়ে নিচ্ছি। মহান রব্বুল আলামিনের দরবারে আমরা দোয়া করুন, আমরা যা বলছি এতক্ষণ, যা শুনছি এর উপর আমরা সবাই আমল করি, আমল করার চেষ্টা করি। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। أستغفر الله إن الله غفور رحيم. أستغفر الله إن الله غفور رحيم. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. اللهم أنت السلام ومنك السلام وإليك يرجع السلام. تباركت ربنا وتعاليت يا ذا الجلال والإكرام. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
وأدخلنا الجنة مع المتقين والأبرار برحمتك يا عزيز يا غفار يا كريم يا ستار.
الله الله
اللهم ارزقنا علما نافعا وعملا صالحا ورزقا واسعا حلالا طيبا
الله
ولسانا ذاكرا شاكرا وفهما كاملا وقلبا خاشعا وعملا متقبلا وشفاء من كل داء.
الله الله
اللهم ارزقنا حجا مقبولا وزيارة مبرورا وتجارة لن تبور.
الله
اللهم نور قلوبنا بنور الإيمان وزين أخلاقنا بنور القرآن. اللهم حبب إلينا الإيمان وزينه في قلوبنا وكره إلينا الكفر والفسوق والعصيان واجعلنا من الراشدين.
الله الله
اللهم إنا نسألك الجنة جنة الفردوس.
الله
اللهم إنا نسألك الجنة جنة الفردوس. اللهم إنا نسألك الجنة جنة الفردوس ونعوذ بك من النار.
الله الله
اللهم إنا نجعلك في نحورهم ونعوذ بك من شرورهم. اللهم لا تقتلنا بغضبك ولا تهلكنا بعذابك وعافنا قبل ذلك.
الله
اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا يا غفور. اللهم إنا نسألك الهدى والتقى والعفاف والغنى.
الله الله
আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন, পবিত্র জুমার রাত্রিতে তোমার শাহী দরবারে
الله
আল্লাহ তাআলা রব্বুল আলামিন দিনী আলোচনার পরে
الله
রব্বুল আলামিন আমরা গুনাহগার বান্দা বান্দিরা আমাদের দুইখানা খালি হাত বাড়াইল।
الله
আল্লাহ তাআলা সর্বপ্রথম তুমি আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ ফরমাও। আল্লাহ তাআলা জীবনে যত গুনাহ হয়েছে, সগীরা গুনাহ, কবিরা গুনাহ, জাহিরা গুনাহ, বাতিনা গুনাহ, শিরিক গুনাহ, বেদাত গুনাহ, গোপনের গুনাহ, প্রকাশ্যের গুনাহ, ইচ্ছাকৃত গুনাহ, অনিচ্ছাকৃত গুনাহ, আল্লাহ তাআলা রব্বুল আলামিন যত গুনাহ হয়েছে সমস্ত গুনার উপর আমরা সবাই শর্মিন্দা হয়ে তওবা করি। রব্বুল আলামিন আমাদের তওবাকে কবুল করে জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও। গুনার জায়গায় তুমি নেকি দিয়ে ভরপুর করে দাও। আল্লাহ তাআলা রব্বুল আলামিন তোমার এই হাবিবের এই ঘর থেকে রব্বুল আলামিন আমরা ফরিয়াদ করতেছি, এই মাহফিলকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ তাআলা এই মাহফিলের সব লক্ষ লক্ষ কোটি কোটি গুণ বাড়িয়ে দিয়ে বিশ্ব নবী আকা নামদার তাজদার মদিনা সরকার দু আলম সাইয়্যিদুনা জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক রওজা মুবারক নিয়ার হাতে এসে পৌঁছে। আল্লাহ তাআলা এই দোয়া মাহফিলের আয়োজন, এই ওয়াজ মাহফিলের আয়োজনের সব হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আজ পর্যন্ত যত মুমিন মুমিনাত অন্ধকার কবরের বাসিন্দা হয়ে শায়িত আছে প্রত্যেকের আরওয়াহের মধ্যে নিয়ে পৌঁছায় দাও। আল্লাহ তাআলা বিশেষ করে মাদ্রাসার প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল রব্বুল আলামিন প্রতিষ্ঠাতা আলহাজ আব্দুল হক সাহেবকে তুমি মাফ ফরমাও, উনার কবরকে তুমি জান্নাতের টুকরা বানিয়ে দাও। আল্লাহ তাআলা উনার বিবি মুহতারামাকে রব্বুল আলামিন দীর্ঘজীবী দান ফরমাও, হায়াতান তাইয়্যিবা তাওয়িলা ইনায়াত ফরমাও। আল্লাহ তাআলা উনার সন্তানদের হায়াতের মধ্যে বরকত দান ফরমাও, রুজি রোজগারের মধ্যে বরকত দান ফরমাও। রব্বুল আলামিন এই মাদ্রাসার তলবা উস্তাদরে তুমি মাফ ফরমাও। রব্বুল আলামিন উস্তাদ যারা আছেন সবার রিজিকের মধ্যে বরকত দান ফরমাও, জান মান আওলাদের মধ্যে বরকত দান ফরমাও। রব্বুল আলামিন ছাত্রদের মধ্যে জেহেন শক্তিকে বাড়িয়ে দাও, মেধা শক্তিকে বাড়িয়ে দাও। রব্বুল আলামিন হাফেজে কুরআন হিসেবে সবাইকে কবুল আর মঞ্জুর ফরমাও, আলিমে বা আমল হিসেবে সবাইকে কবুল আর মকবুল ফরমাও। আল্লাহ তাআলা রব্বুল আলামিন গ্রামের মুরব্বিয়ানে ইজাম দোয়ার মধ্যে শামিল, আল্লাহ তাআলা নওজোয়ান মুসলমান ভাইরা দোয়ার মধ্যে শামিল।
রব্বুল আলামিন ছোট্ট ছোট্ট বাচ্চারা যারা গুনাহ কোন জিনিস চিনে না, জানে না, আল্লাহ তাআলা পর্দার আড়ালের আড়ালের মধ্যে মা ও বোনেরা, দুয়ার মধ্যে স্বামী, রব্বুল আলামিন কার মনের মধ্যে কোন আশা তুমি সবচেয়ে ভালো জানো।
آمين.
ও রব্বুল আলামিন আমাদের প্রত্যেকের মনের নেক আশা বাসনা পূরণ করে দাও।
الله.
যে যে ঘাটের মধ্যে আটকা পড়ে আছেন ওই ঘাট থেকে তুমি উদ্ধার ফরমাও। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের সবাইকে তুমি হেদায়েত দান ফরমাও, আমাদের সবাইকে পরিপূর্ণ ইমানদার তুমি বানাও, মুত্তাকি বানাও, আল্লাহওয়ালা বানাও।
آمين.
আমরা যারা পুরুষ আছি সবাইকে মসজিদ এসে তাকবীর উলা সহিত নামাজ আদায় করার তৌফিক দান ফরমাও।
آمين.
যারা মহিলা আছেন ঘরের মধ্যে আউয়াল ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দান ফরমাও। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের গুনার কারণে আমাদেরকে বড় বড় বেমার দিও না। আল্লাহ তাআলা বড় বড় বেমার দিয়ে আমাদের তুমি হঠাৎ করে মৃত্যু দিও না। রব্বুল আলামিন আমাদেরকে ব্লাড ক্যান্সার দিও না, ব্রেন স্ট্রোক করে প্যারালাইসিস দিয়ে, যক্ষা বেমার দিয়ে, করোনা ভাইরাস দিয়ে, লিভার ক্যান্সার দিয়ে, ফুসফুসের মধ্যে ক্যান্সার দিয়ে, কিডনির মধ্যে পাথর দিয়ে, জটিল কঠিন রোগ দিয়ে আমাদের মৃত্যু দিও না।
الله.
আল্লাহ তাআলা গাড়ির চাকার তুলে পিষিয়ে, আগুনে পুড়িয়ে, পানিতে ডুবিয়ে, কারেন্টে লাগাইয়ে, আসমানি গজব দিয়ে, জমিনি গজব দিয়ে হঠাৎ করে আমাদের মৃত্যু দিও না।
الله. آمين.
রব্বুল আলামিন মৃত্যুর আগে আমাদের সবাইকে তওবা ইস্তিগফার করার সময় দিও। আল্লাহ তাআলা পুত পবিত্র দিন, মানুষের ঋণ থাকলে সমস্ত ঋণ পরিশোধ করার পরে আল্লাহ তাআলা রমজান মাসের শেষ দিকে জুমার দিন নামাজ পড়ার অবস্থায়, রুকুর অবস্থায়, সিজদার অবস্থায়, তিলাওয়াতের অবস্থায়, জিকিররত অবস্থায়, পুত পবিত্র অবস্থায় জবান দিয়ে কলিমা পড়াইয়া পড়াইয়া আমাদের প্রত্যেকের মউত নসিব করে দিন।
الله. آمين.
আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই গ্রামের সবাইকে তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন নয়া পুরানা যত কবরবাসী হয়ে আছেন সবার কবরকে রব্বুল আলামিন জান্নাতের বাগান বানিয়ে দাও।
آمين.
আল্লাহ তাআলা যারা ক্ষেত কৃষি করতেছেন রব্বুল আলামিন ক্ষেত কৃষি করতেছেন, আল্লাহ তাআলা তাদের ক্ষেত কৃষির মধ্যে তুমি বরকত দান ফরমাও। রব্বুল আলামিন যাদের রুজির কোনো ব্যবস্থা হয় না, রুজির তুমি ব্যবস্থা করে দাও।
آمين.
রব্বুল আলামিন তোমার বান্দা আলহাজ জাকির হোসেন সাহেবের যত নেক হাজত আছে সমস্ত নেক হাজত রে পূরণ ফরমাও।
آمين.
আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই মাদ্রাসার যত নেক হাজত আছে সমস্ত নেক হাজত তোমার গায়বী খাজানা থেকে পূরণ ফরমাও।
آمين.
আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে মৃত্যুর আগ পর্যন্ত ইসলামের উপর সাবিত কদম রেখো, শয়তানের ওয়াসওয়াসার মধ্যে ফেলে আমাদের কারো ঈমান হারা করো না।
آمين. آمين.
রব্বুল আলামিন আমাদেরকে পরিপূর্ণ ঈমানদার হওয়ার তৌফিক দান ফরমাও।
الله.
রব্বুল আলামিন সদা সর্বদা সৎভাবে চলার তৌফিক দান ফরমাও।
আল্লাহ।
আমাদের সবাইকে হালাল রিজিক দিয়ে মালামাল ফরমাও।
আমিন।
আমাদের যত ধরনের অভাব আছে সমস্ত অভাবকে দূর করে দাও।
আমিন।
আমাদের নৈতিক অভাব, ইলমি অভাব, আমলি অভাব, অর্থনৈতিক অভাব, টাকা পয়সার অভাব, খাদ্যের অভাব, শিক্ষার অভাব, বস্ত্রের অভাব, চিকিৎসার অভাব, ইলমি অভাব, আমলি অভাবকে দূর করে দাও।
আল্লাহ। আল্লাহ। আল্লাহ।
আমাদের সবাইকে তুমি সচ্ছলতা জীবন নসিব ফরমাও।
আমিন।
আল্লাহ তাআলা তোমার হাবিব যত ধরনের কল্যাণের সওয়াল করেছেন আমরাও সব ধরনের কল্যাণের সওয়াল চাইতেছি।
আমিন।
রব্বুল আলামিন আমাদেরকে সমস্ত কল্যাণ দান ফরমাও।
আল্লাহ। আমিন।
তোমার হাবিব যত ধরনের বুড়াই থেকে পানাহ চাইছেন আল্লাহ তাআলা আমরাও সব ধরনের বুড়াই থেকে পানাহ চাইতেছি। রব্বুল আলামিন আমাদের সবাইকে সব ধরনের অমঙ্গল থেকে তুমি হেফাজত ফরমাও।
আমিন। আল্লাহ। আমিন। আল্লাহ।
রব্বুল আলামিন আমাদের পক্ষ থেকে লক্ষ কোটি দুরূদ আর সালাম সোনার মদিনায় পৌঁছে দাও।
আমিন।
আল্লাহ তাআলা এই ওয়াজের মধ্যে যারা আর্থিকভাবে সাহায্য সহযোগিতা করেছেন রব্বুল আলামিন সবার সাহায্য সহযোগিতাকে কবুল আর মঞ্জুর ফরমাও।
আমিন।
যারা দান সদকা করেছেন সবার দান সদকাকে কবুল আর মঞ্জুর ফরমাও।
আমিন। আল্লাহ।
আল্লাহ তাআলা এর উসিলায় তাদের সমস্ত পেরেশানিকে তুমি হটায় দাও। যারা অসুস্থ আছেন তোমার দারুশ শিফা থেকে শিফায়ে আজিলা কামিলা নসিব ফরমাও।
আমিন। আমিন। আল্লাহ।
আমাদের সবাইকে রব্বুল আলামিন মৌতের আগে আগে তোমার ঘরে তওয়াফ করার তৌফিক দান ফরমাও।
আমিন। আল্লাহ।
রব্বুল আলামিন যারা চলে বারবার গেছেন রব্বুল আলামিন বারবার যাওয়ার তৌফিক দান ফরমাও। যারা এখনো এখনো যেতে পারেননি তাদেরকে রব্বুল আলামিন তোমার ঘর না দেখাইয়া তাদেরকে মৌতের ডাক দিও না।
আমিন।
আল্লাহ তাআলা অন্ধকার কবরে সামানা না জোগাড় করা পর্যন্ত আমাদেরকে অন্ধকার কবরের মধ্যে ঢুকাইও না।
আমিন। আল্লাহ।
তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়ান নাসি আজমাইন।
আমিন।
আমিন আমিন। وارحمنا برحمتك يا أرحم الراحمين.
আল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা এতক্ষণ যাবৎ।